হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা সফলতার ৭টি ধাপ সম্পর্কে আলোচনা করব। যে সফলতার ৭টি ধাপ আপনি যদি মেনে চলেন তাহলে আপনি একজন সফল মানুষের মতো সফল হতে পারবেন। সফল হতে কে না চায়, কিন্তু সবাই কিন্তু সফল হতে পারে না, কারণ সবাই সঠিক ধাপ এবং সঠিক নিয়মকানুন সম্পর্কে জানে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনি যে ৭টি ধাপ সম্পর্কে জানতে চলেছেন তার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে সফল হতে পারবেন। তো অবশ্যই আপনাকে কথার উপর কথার মান রাখতে হবে এবং আপনাকে এগুলো মেনে চলতে হবে। তো আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে এই ভিডিও সম্পূর্ণ দেখুন এবং এই ৭টি ধাপ সম্পর্কে জানুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সমস্ত নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন এই ৭টি ধাপ সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনি যদি কোনো ব্যবসা করে সফলতা না পান তবে হতাশ হওয়ার কিছুই নেই। প্রতিটি ব্যর্থতা থেকেই শেখা যায় এবং এগিয়ে যাওয়ার পথ তৈরি করা সম্ভব। সফলতা পেতে হলে কিছু মূলনীতি মেনে চলা দরকার, যা জীবনকে সঠিক পথে পরিচালনা করতে সাহায্য করবে। এবং এই ৭টি ধাপ সম্পর্কে আমরা আজকে আলোচনা করার মাধ্যমে আপনাকে শিখিয়ে দেওয়া হবে কীভাবে আপনি ব্যবসা সফলতা অর্জন করবেন। তো নাম্বার 1, ধৈর্য ধরে কাজ করুন। বন্ধুরা, সফলতা একদিনে আসে না। সফলতা অর্জন করার জন্য ধৈর্য ধরা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো বড় সাফল্যের জন্য সময় লাগে, তাই ধৈর্য ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। ব্যর্থতার মুখোমুখি হলেও সাহস হারাবেন না। নাম্বার 2, নিয়মিত শেখার মানসিকতা রাখুন। দুনিয়া প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে এবং সফলতার জন্য আপনাকেও শিখতে ও পরিবর্তিত হতে হবে। নতুন স্কিল শেখা, বই পড়া ও বা শিক্ষামূলক ভিডিও দেখা আপনার ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারে এবং নতুন নতুন জিনিস করার চেষ্টা করুন এবং আপনার ব্যবসা নতুন নতুন কিছু আপগ্রেড করার চেষ্টা করুন, তবে কিন্তু আপনার ক্রেতা আকর্ষণ করতে পারেন এবং ক্রেতা কেন্দ্রিকতার মাধ্যমে আপনি ব্যবসা সফলতা অর্জন করতে পারবেন। নাম্বার 3, পরিকল্পনা ও লক্ষ্য নির্ধারণ। একটি সফল ব্যবসার জন্য সঠিক পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে স্পষ্টভাবে নির্ধারণ করতে হবে আপনি কোথায় যেতে চান এবং কীভাবে সেখানে পৌঁছাবেন। আপনি কোন ব্যবসাটি করতে চান এবং কীভাবে আপনি ব্যবসাটি সফল অর্জন করবেন তা আপনাকে লক্ষ্য নির্ধারণ করে বুঝতে হবে। একটি লক্ষ্যের উপর নির্দিষ্ট করে স্থায়ী থাকতে হবে, স্থির থাকতে হবে, তবে কিন্তু আপনি কোন ব্যবসা সফলতা অর্জন করতে পারবেন। নাম্বার 4, ফেল করার ভয়কে জয় করুন। ব্যর্থতা কোনো বড় বিষয় নয় যদি আপনাকে সেখান থেকে শিক্ষা নেন। সফল ব্যক্তিরা অনেকবার ব্যর্থ হয়েছে কিন্তু তারা থেমে থাকেনি। তাই ব্যর্থতার ভয়ে দূর করে সামনে এগিয়ে যান, তবেই আপনি সফল মানুষ হতে পারবেন। নাম্বার 5, নেটওয়ার্কিং ও সংযোগ বাড়ান। আপনার চারপাশের লোকজন থেকে শেখা এবং তাদের সাথে সম্পর্ক তৈরি করা আপনার ব্যবসা এবং জীবনে সফল হতে সহায়ক হবে। একজন ভালো মেন্টার বা পার্টনার পেলে তার সাথে পথকে অনেকটাই সহজ করে দেবে, কারণ একটা পার্টনারের সাথে ব্যবসা করলে আপনি খুব সহজে একটি মিলেমিশে ব্যবসা করার মাধ্যমে নতুন নতুন আইডিয়া পাবেন এবং ব্যবসা অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, যার ফলে আপনাকে সফলতা কেউ আটকাতে পারবে না।
নাম্বার 6, স্বাস্থ্য ও মানসিক শান্তির প্রতি নজর দিন। যতই কাজ বা ব্যবসায় ব্যস্ত থাকুন না কেন, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কাজ ও ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। আপনাকে মানসিক শান্তি অবশ্যই রাখতে হবে। আপনার দোকানের ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা প্রতিষ্ঠানে রাখবেন এবং বাসার যে ঝামেলা বাসায় রাখবেন। কখনোই বাসার ঝামেলা দোকানে নেবেন না এবং দোকানের ঝামেলা বাসায় আনবেন না, তবেই আপনি জীবনে সফল হতে পারবেন। নাম্বার 7, ইতিবাচক মনোভাব ধরে রাখুন। যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক থাকা সফলতার মূল চাবিকাঠি। সমস্যার মধ্যে সমাধান খোঁজার মানসিকতা তৈরি করুন। যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, ইতিবাচক মনোভাব আপনার সামনে এগিয়ে নিয়ে যাবে। সফলতা কখনোই এক মুহূর্তে আসে না। সময়, পরিশ্রম ও স্থির লক্ষ্যের মাধ্যমে সফলতা অর্জন করা সম্ভব। আপনি যদি এই ৭টি বিষয় মেনে চলেন তবে জীবনে এবং সফলতার সম্ভাবনা অনেক বেড়ে যাবে এবং আপনি একজন সাকসেসফুল মানুষের মতো একজন সাকসেসফুল মানুষ হয়ে উঠবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।